হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো সারের বস্তার চট বানানো বা প্লাস্টিক বানানো, বড় প্লাস্টিক, তাতে তোমরা ধান শুকাতে দিতে পারো বা বসার জন্য অনেক কিছু কাজে আসে, ঢাকা দেওয়ার জন্য। যেমন আমাদের গ্রামে খড়ি টড়ি ঢাকানো দেওয়া হয়। তো প্রথমে আমি ওগুলোকে বস্তাগুলোকে খুলে নিয়েছি আগেই। তো এটা একজন সেলাই করতে দিছে, আমার না এটা, তো ওটাই সে কাটতেছে আগে। প্রথমে আগে কেটে নেব। সুতোগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা হয়েছে, নাহলে মেশিন আবার খারাপ হয়ে যাবে। তো ওগুলোকে আগে কেটে নিচ্ছি এক এক করে। এই দেখো, তো এখানে 9টা বস্তা আছে, তো ওগুলো সব কেটে নিয়ে নেব। তারপরে সব একে একে কেটে নিলাম। তো এখন সবগুলো সমান করে দেখতেছি যে কোন দিকে করলে প্লাস্টিকটা বড় হবে বা সমান হবে চারিদিকে। তো এই দেখো, আমি এক এক করে দেখতেছি যে কোন দিকে করলে বড় হবে। এই চারটা চারটা করে দিলে হবে কি না তিনটা তিনটা করে। তো তিনটা এরকম করে হচ্ছে না, তারপর দেখলাম তিনটা তিনটা করে হচ্ছে। তো এই যে তিনটা তিনটা করে 9টা আছে, 3 লাইন এটা সেলাই করে নেব। এই যে আগে দেখে নিলাম, তারপর এই যে সেলাই করতে চলে এসলাম। তো এই দেখো, প্রথমে একসঙ্গে করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো দেখো একদিকে সেলাই করতেছি, এরকম করে মুড়ে মুড়ে নিতে হবে, দুই পাশে এক সমান করে নিয়ে, নাহলে খুলে গেলে অসমান হয়ে গেলে আবার সেলাইটা কোনো কিছু ভারী জিনিস যদি থাকে প্লাস্টিকের মধ্যে খুলে এসে পড়ে যাবে, খুলে যাবে সেলাইটা।
তো এই যে এখন ওদিকে হয়ে গেল সেলাই। তো এখন এই যে প্রথমে দেখো এদিকে দেখা দিকে এদিকে দেখো এই যে জয়েন করে নিলাম প্রথমে, প্রথমে দুটো নিয়েছি, আস্তে আস্তে করবো। তো এই যে এখন এদিকে জয়েন দিলাম, এদিকে এখন আরেকটা ডবল সেলাই দিয়ে দেবো। কাছে কাছে। তো এই যে এখন এই যে সেলাইটা এদিকে দিলাম প্রথমে, এখন এটাকে আমি এই যে এরকম করে দিয়ে দেবো। এই যে তাহলে এইদিকে ভিতরে কোনো কিছু ঢুকবে না, কোনো কিছু শুকাইতে দিলে ঢুকবে না।
গাইস এই দেখুন।
এটাকে আমি এই যে এরকম করে ভেস করে দিয়ে দেবো সম্পূর্ণটা।
এখন বন্ধুরা এই যে এখন অনেক বড় হয়ে গেছে, এটা একটা লাস্ট জয়েন্ট, এই জয়েন্টটা দিয়ে, এই জয়েন্টটা দিয়ে তারপর লাস্ট একটা মুড়ে জয়েন দিব, তাহলে এই প্লাস্টিকটা হয়ে যাবে। অনেকটাই বড় হয়ে গেছে। এই যে বড়িটা দেখাচ্ছি, এখানে 9টা বস্তা আছে। এই যে বড়। তখন আমি এই যে ধাড়িটা যে আছে, এই যে পাটটা, এই পাটটাকে আমি এখন সেলাই করে নেবো। আর যেটা অসমান আছে এটাকে আমি কেটে নিব। এই যে এটাকে এখন আমি কেটে দিব, এটা কেটে দিয়ে এটাকে মুড়ে মুড়ে সেলাই দেবো। তো এদিকেরটা অসমান আছে, তো এদিকেরটা পরে সেলাই করতেছি। আগে আমি এই যে এদিকেরটা সমান আছে এটা আগে মুড়ে নিই। এটাকে এদিকেরটা সমান আছে তাই এদিকেরটা মুড়ে নিবো আগে, আর এদিকেরটা কেটে তারপরে মুড়ে নেবো। এদিকেরটা কেটে তারপরে মুড়ে নেবো, তখন এখানে ছোটো বড়ো আছে অনেকটাই। আমি এদিকেরটা কেটে তোমাদের দেখা দিচ্ছি, অনেকটাই বড় হয়েছে প্লাস্টিকটা। এখানে ধরো ফাঁকা টাইমে যে কোনো বসে গল্প করা যাবে। আর আমাদের গ্রামে তো ওগুলো ধান শুকানোর জন্যই নেয় সাধারণত।